আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম ছোট্ট একটি ব্লগ, আশা করি ভালো লাগবে। সব সময় রুমে বসে থাকতে ভালো লাগে না, তাই বাবুকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম বাইরের আবহাওয়া আবহাওয়াতে। গিয়েছিলাম নতুন বাজার একশো ফিট রোডে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সামনে একটু ঘোরাঘুরি করতে। একটা ছবি উঠাইছিলাম, আসলে অনেক ভালো লাগে জায়গাটা, অনেক সুন্দর নিরিবিলি। ঢাকা শহরে এইরকম জায়গা খুঁজে পাওয়া আসলেই অনেক মুশকিল। দেখেন কত সুন্দর আকাশটা। সন্ধ্যার আগে গিয়েছিলাম, অনেক সুন্দর। অনেকেই ঘুরতে আসে এই জায়গায়, আপনারাও আসবেন, আশা করি ভালো লাগবে। বিশেষ করে ছোট বাচ্চাদের নিয়ে এরকম জায়গায় ঘুরতে আসা আসলেই মানে অনেক ভালো লাগবে, যা বলার মতো না। সব সময় বাসা বাড়িতে বন্দি থাকা, এরকম ফাঁকা জায়গায় থাকলে বাচ্চারা অনেক আনন্দ পায়। তাই আমি আমার বাচ্চাকে নিয়ে একটু ঘুরতে আসছি। চাঁদও উঠে গেছে, কত সুন্দর। সময়ের সাথে সাথে লোক সংখ্যাও বাড়তে শুরু করেছে। এই তো আমার পোলা, আমার পোলার জন্য সবাই দোয়া করবেন। আমার ছোট্ট বাবুটা হাঁটতেছে, এখনও সেভাবে হাঁটতে পারে না, দুই এক পা করে হাঁটতেছে তার বাবার হাত ধরে। অনেক ঘুরলাম, কিন্তু আপনাদের সাথে সামান্য একটু ভিডিও শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে এখানে আসলে আপনাদেরও। অনেক ঘুরলাম, এখন ক্ষুধা লাগছে, তাই এখন চলে যাব একটা রেস্টুরেন্টে। এই তো আমার পোলাটা খাইতেছে, তার বাবা খাওয়াই দিতেছে। খাবে তো খাবে না, এই সামান্য একটু কেক খাওয়াই দিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।